সম্মানীয় সহসভাপতি আর সদস্যগণ, যাই হোক, এই মেয়ে তুমি সাব্বিরের খ্যাত নষ্ট করছো কেন?
মাতবর সাহেব, আমি খ্যাত নষ্ট করিনি, ওই ছেলে আমাকে জোর জোর জবরদস্তি করে খ্যাত নষ্ট করেছে।
আচ্ছা যাই হোক, এখন সব তোমার সাথে কি কি আছে সব তুমি খুলে কও।
আমি ছাগলটা দিতে গেছিলাম, পরে ওই ছেলেটা আমার কাছে এলো, আমার খারাপ কাম করতে কয়,
পরে খুলে কও। এই কি খারাপ কাম খুলে কও।
আমার কাপড় খুলতে কয়।
বৈরা নিয়া বৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে।
ওই তুমি মিছে কথা হইসকে, আমি কখন তুই কচি কাপড় খুলতে?
ওই চাটে বাল এক থাপ্পড় দিয়ে মুতা হালা দেবো। অকাম কুকাম করার সময় বুঝিস নি? ওই সব খুলে কও, এটি শরীয়তের বিচার হচ্ছে, এটি ফাইজলামো শুধাইতেছো না?
মাতবর সাহেব আমার কোনো কথা শুনেনি, আমার কাছে এসে আমার শোয়াইলো, শোয়াই কি কি যেন করলো,
এটি কান্দার কাম নাই। সোয়া কি করলো সেটা ক।
কি করছে আপনারা বুঝলেন, এটা আমি আর করতে পারবো না।
সোয়া কি করলো মানে? ওইটা তো আমরা আসলো নাকি? সভাপতি সাহেব কিছু বুঝলেন নাকি?
না না, আমি কিছু বুঝিনি।
ওই ছেলেটা আমার সাথে লুচ্চামো করেছে।
মাতবর সাহেব, আর 5 কাটা মাটি পাট খেতে একবার নষ্ট করে ফেলাচ্ছে ডলার করে, আর আমি চূড়ান্ত বিচার চাই।
এই এত ফাল পারিস না, দাঁড়া কি আছে আমি দেখেছি। এই মেয়ে সাল যা কইলো আর যা বুঝলাম, হ্যাঁ এই এটা ঠিক নাকি আইজুল ক?
খতম।
হয় মাতবর সাহেব, ওই ছুরি যা কথা সব সত্য কথা, আপনারা যেটা করবেন আমি সেরে মেনে নেবো।
এ রে কীর্তিকালে যা বুঝলাম, হ্যাঁ এক হাতে তো তালি বাজে না, তো সামাজিক ইয়ে এর এক বিয়ে দিয়ে দেওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ, তাই করা লাগবে।
সভাপতি সাহেব বিয়ে তো হয়ে গেল, এদিক আজানও দিচ্ছে না, আমাদের সময় হলো, চলো আমরা উঠে যাই।
চলো যাই।
চলো।
বেটা মজ কর দি, হ্যাঁ মজ কর দি, বাহ বেটে বাহ।